গর্ভাবস্থায় অনেকেই অনেকভাবে কুসংস্কার কথা বলে থাকে, বিশেষ করে আগের যুগের নানি দাদিরা। আমরা নতুন মায়েরা কোনো কিছু না বুঝে সেইগুলো পালন করে অনেক বড় ভুল করে থাকি। আজকে আপনাদের সাথে এমন কিছু কুসংস্কার তুলে ধরবো যা আমাদের ইসলাম ধর্মে কোনো ভিত্তি নেই। যেমন শাক খেলে বাচ্চা কালো হয়, কিন্তু আমরা এটা ভালো করেই জানি যে কোনো ধরনের শাকে অনেক পরিমাণে পুষ্টি উপাদান ভরপুর থাকে, তাই প্রেগনেন্সিতে শাক খাওয়া একদমই সেফ। গর্ভাবস্থায় ব্যায়াম করা উচিত নয়, প্রেগনেন্সিতে ডাবল খাবার খেতে হয়। অনেকেই মনে করেন আল্ট্রাসাউন্ড বেশি করা ক্ষতি, কিন্তু প্রয়োজন হলে আল্ট্রাসাউন্ড করতে হবে, বাচ্চা কিরকম আছে সেটা দেখতে হবে। পেটের আকার দেখেই বোঝা যায় ছেলে নাকি মেয়ে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় কোনো কিছু কাটাকাটি করা যাবে না, এই সময়ে না খেয়ে থাকতে হবে। আল্ট্রাসাউন্ডে বেবির হার্ট রেট দেখে বোঝা যায় বেবি ছেলে নাকি মেয়ে। ডাব খেলে বাচ্চার চোখের মণি ঘোলা হয়। দুইটি কুসুমওয়ালা ডিম খেলে বাচ্চা যমজ হয়। বাচ্চা পেটে রেখে মৃত ব্যক্তির কাছে গেলে বাচ্চার অনেক বড় ক্ষতি হয় কিংবা মৃত বাচ্চা জন্ম দেয়।